করে দিই আর ওপর থেকে মাখানো হয় ঠিক সেইভাবে মাখিয়ে নেব। গরম জল। avocado toast, বড় বড় রাজহাঁস আছে
দেখতে পাচ্ছি, আর মিষ্টিগুলো
অনেকটা কষ্ট করতে হয়। বড় বড় রাজহাঁস আছে, একদম রান্নার গন্ধে মাখা টাইপের বানানো হবে। আর খুলে দেখি, যাক বাবা, নিও যেমন আটা। এই যে দেখুন কত আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করছি, সকালে ব্রেকফাস্ট বানানো থেকে। এখন আমি বানাবো avocado toast. এই ব্রেডটা এবারে নতুন এনেছি। বিভিন্ন রকমের ব্রেড পাওয়া যায় তো, তাই বিভিন্ন সময় আলাদা আলাদা ট্রাই করি। avocado দিয়ে আমি গুয়াকামোলে বানাবো, মানে ওটার সাথে টমেটো, পেঁয়াজ, শসা, ধনেপাতা, লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে একটা বেশ মাখা টাইপের বানানো হবে, আর যেটা এই ব্রেডের ওপরে দেব। ব্রেডের ওপরে একটু বাটার ব্রাশ করে দেব যাতে ব্রেডটা বেশ সফট থাকে। এই ব্রেডগুলো কিন্তু এমনিতে একটু হার্ড হয়, আর এই হার্ড ধরনের যে ব্রেডগুলো সেটাই এই avocado র সাথে খেতে বেশি ভালো লাগে। যে কোনো খাবারের মধ্যে এই ধনে পাতার ফ্লেভারটা যে কী অসাধারণ লাগে, এর গন্ধ যেন এক অন্য রকমের স্বাদ বাড়িয়ে দেয়। এইবারে যে avocado টা নিয়ে এসেছি সেটা অন্যবারের তুলনায় একটু আলাদা। চলুন কেটে দেখি ভেতরটা কেমন, খারাপ হলে আরও সমস্যা আছে। চলুন তো খুলে দেখি। যাক বাবা, ভালোই বেরিয়েছে। ওই যা কিছু আগের থেকে কেটে রেখেছিলাম সমস্ত কিছুই এই বোলটার মধ্যে দিয়ে আলু যেমনভাবে মাখানো হয় ঠিক সেইভাবে মাখিয়ে নেব। অনেকে তো এটা আবার ভাতের সাথেও খেয়ে থাকেন, খেতে খুব একটা মন্দ হয় না। তবে avocado এতদিন খেয়ে আমি যা বুঝেছি সেটা হলো সাথে সাথে খেয়ে নিতে পারলে ভালো, যদি একটু রেখে দেন তাহলে এর স্বাদ ভীষণ বাজে হয়ে যায়। ব্রেডের ওপরে ভালো করে avocado স্প্রেড করে দিই আর ওপর থেকে দিয়ে দেবো অরিগ্যানো আর খুব অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। চলুন আজকে কিন্তু এসেছি একটু বাইরে, যাব একটা ইন্ডিয়ান সুপার মার্কেটে, আর যেটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, আর যেখানে যেতে গেলে বেরোতে হয় একটা বিরাট বড় পার্ক, আর সেই পার্কে এত, তাই যখনই এই দোকানটাতে আসি তখন এই রাজহাঁসদের জন্যে খাবার নিয়ে আসি। ব্রেড তো এখানে মানুষেরও খাবার আর এই হাঁসেদেরও খাবার, তাই ওদের জন্যে মনে করে ব্রেড আনতে ভুলি না। এই যে দেখুন কত হাঁস সবাই একসাথে এসেছে।
দূরে দেখি একটা ফ্লাইট যাচ্ছে, যেহেতু এয়ারপোর্টটা সামনে এখান থেকে, তাই ফ্লাইটটা এতটা নিচে। দোকানে এসে গিয়েছি আর দোকান থেকে যা যা প্রয়োজনীয়, যেমন আটা, চাল, মশলা আর পনির, এই সমস্ত কিছু নিয়ে নিই। তবে এখানে কিন্তু পুজোর সামগ্রীও পাওয়া যায়। তার মধ্যে এখানে দেখলাম বেশ অনেকগুলো প্রদীপ রাখা রয়েছে। দিওয়ালি সামনেই ছিল তো, তাই এগুলো হয়তো এখনও তুলে রাখেননি। আর ওই ওপরের দিকটাতে মিষ্টিও রাখা রয়েছে। দিওয়ালি মানেই তো মিষ্টি মুখ। এই দোকানটাতে বেশ কিছু মিষ্টিও দেখতে পাচ্ছি, আর মিষ্টিগুলো যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু বেশ testy হয়। চলুন জিনিসপত্র যা যা কেনার ছিল সব কিনে এরপরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বাড়ি এসে দেখি ও বাবা, এ তো মেঘের বেশ মন ভার। আর বিকেলের দিকে কিছু একটু খাবার না বানালে কি খাবো সেটা ভাবতেই মাথা খারাপ হয়ে যায়। তার জন্যে ভাবছি আজকে একটু উপমা বানিয়ে নিই। যখন India তে থাকতাম তখন বিকেলের দিকে খাবার মানেই তো বাইরে বাবাকে ফোন, যে আজকে ফুচকা, নাহলে এগরোল, নাহলে চাউমিন, কত রকমের খাবার দাবার কত সহজেই পাওয়া যায়। তবে এখানে সেসব এতটাই দুর্মূল্য আর দুষ্প্রাপ্য যে সেই সমস্ত ছোটোখাটো চাহিদা বা ইচ্ছে পূরণ করতেই বেশ অনেকটা কষ্ট করতে হয়। যেমন ধরুন কিছু একটু খাওয়ার ইচ্ছে করলে সবথেকে প্রথমে একটাই অপশান চোখে পড়ে যে নিজেকে বাড়িতে বানিয়ে নিতে হবে। প্রথম প্রথম এই জিনিসপত্রগুলো খুব একটা ভালো না লাগলেও এখন মনে হয় বেশ অনেকটাই ভালো হয়েছে, বিশেষ করে আমাদের শরীরের জন্যে। যতই হোক না কেন বাইরের খাবার তো অতটা খাওয়া একদমই ঠিক নয়। তাই যখন ওখান থেকে এখানে চলে এসেছি তখন বাইরের খাবারের পরিমাণ কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আগে সপ্তাহে 7 দিনের 4 দিন হলেও বাইরে খাওয়া হতো, তবে এখন আর সেই সমস্ত একদমই হয় না। তাই মনে হয় নিজের শরীরের সাথে কিছু একটু ভালো করছি। আর যা খাবারই বাড়িতে বানানো হোক না কেন সেটা যতটাই আনহেলদি হোক, সেটা বাইরে খাওয়ারের থেকে তো হেলদিই হবে। সে যাই বলি না কেন, বাড়ির বানানো খাবারের থেকে বাইরের খাবারের স্বাদ কিন্তু বেশ অন্য রকমেরই আলাদা হয়, তাই না বলুন? যতই বাড়িতে বানিয়ে খাওয়া হোক, তাও বাইরের খাবারই যেন মানুষকে টানে। তেলের মধ্যে বিভিন্ন রকমের ডাল, যেমন ছোলার ডাল, বিউলির ডাল, তেজপাতা, কারি পাতা, বাদাম সব কিছু একসাথে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব সুজি।
একটু আমি টমেটো দিয়ে দিয়েছি আর ওইদিকে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছি। তেল, ঘি, সাথে এই সমস্ত কিছু ফোড়ন মিলে এত সুন্দর একটা সুগন্ধ উৎপন্ন হচ্ছে যে পুরো ঘরটা একদম রান্নার গন্ধে মহমহ করছে। এরপর এর মধ্যে খানিকটা পরিমাণে দিয়ে দিচ্ছি ঘি। সমস্ত কিছু সবজির সাথে এরপর এর মধ্যে আমি দিয়ে দেব সুজি, তারপর ভালোভাবে ভাজা ভাজা করে নেব। সুজি আর সবজি সব কিছু ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। প্রথমে ভাবছিলাম একটু ড্রাই ড্রাই বানাবো, তারপরে মনে হলো এই ঠান্ডার সময়ে ড্রাইয়ের থেকে একটু বেশ সুপি সুপি হলে মন্দ হয় না, তাই আরও খানিকটা পরিমাণে জল দিয়ে দেব। তাহলে চলুন আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।